আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Hp Laptop নিয়ে আসছি। এটার model ProBook four five zero G two. এটা আপনাদের দেখাচ্ছি। এটার processor Core i five fifth generation, একশো বিশ G B hard S S D, one terabyte hard drive, eight G B RAM. এটার Display Size fifteen six. এটা Battery Backup পাবেন এক ঘন্টা তিরিশ মিনিট প্লাস। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। Condition ফ্রেশ আছে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। এটার ডিসপ্লের সাইড দিয়ে হালকা লাল শেড আছে, যার কারণে প্রাইসটা কম ধরা হয়েছে। এটা বোঝা যায় না, কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এটা লাল শেডটা ওইভাবে বোঝা যায় না, এই যে হালকা লাল শেড, এটা কোনো সমস্যা না, যার কারণে প্রাইসটা কম ধরা হয়েছে। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।